ধানক্ষেত থেকে উদ্ধার হলো 10 ফুটের অজগর। আজ শনিবার সকালে meteli ব্লকের দক্ষিণ ধূপঝোড়ার কয়েতপাড়া এলাকা থেকে বিশাল এই অজগরটিকে উদ্ধার করা হয়। এদিন স্থানীয়রা সকালে ধান কাটতে গিয়ে ওই অজগরটিকে দেখতে পান। তারাই অজগরটিকে উদ্ধার করে খবর দেন বনকর্মীদের। এরপর ধূপঝোড়া বিট অফিসের বনকর্মীরা এসে অজগরটিকে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, অজগরটি সুস্থ থাকায় এদিনই সেটিকে gorumara র জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। উক্ত এলাকার পাশেই রয়েছে gorumara জঙ্গল। তাই মাঝে মধ্যেই বিভিন্ন বন্য প্রাণী জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসে। দিন দুয়েক আগেও ওই এলাকা সংলগ্ন বাতাবাড়ি চুপড়িপাড়া এলাকার ধানক্ষেত থেকে একটি অজগর উদ্ধার করা হয়েছিল। বারংবার অজগর দেখতে পাওয়ার ঘটনায় স্থানীয়রা আতঙ্কিত।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।